বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ কিন্তু আমরা একটু অন্যরকম আলোচনা তোমাদের সামনে করতে শুরু করেছি। আমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছি তারা বিভিন্ন সাবজেক্টে একটু টেনশনে থাকি যে আমাদের কেমন কি প্রিপারেশন হবে, কেমন কি পড়াশোনা করব, কোনো সাবজেক্টে কি আমাদের একটু ডিস্টার্ব আছে নাকি। তো সেই সাবজেক্টগুলোর মধ্যে দুই একটা সাবজেক্ট আছে যে সাবজেক্টগুলোতে অধিকাংশ ছাত্রছাত্রীরা একটু ভীত। তার মধ্যে সবচেয়ে বেশি ভীত যে সাবজেক্টটাই সেটা হচ্ছে, নাম না বললেও তোমরা হয়তো অনেকেই বুঝতে পেরেছো বা কে কার একটু টেনশনে আছো কোন সাবজেক্ট নিয়ে সেটাও বুঝতে পেরেছো। আজ আমরা আলোচনা করব ইংরেজি নিয়ে। তো এই ইংলিশ সাবজেক্টটা ব্রিটিশ ল্যাঙ্গুয়েজ, তো তারা আমাদের কাছে এসেছিল, তারা আমাদের এটা গিফট করে গেছে এবং এটা আমাদের নিয়ে বহুদূর যেতে হবে, বহুদূর পড়াশোনা করতে হবে, এমনকি পাসটা তো আমাদের ন্যূনতম করতেই হবে, না হলে বাজারে চলতে পারবো না। তো এই ইংরেজি সাবজেক্টটাকে কিন্তু হাতের মুঠোয় রেডি করে ফেলা যায়। আমাদের হাতে যে সময় আছে সেই সময়টুকুকে যদি আমরা একটু বুঝে শুনে কাজে লাগাই তাহলে কিন্তু ইংরেজিটাকে আমরা খুব সহজে কিন্তু জয় করতে পারি। এবার এই ইংরেজির জন্য আমরা কি বলতে পারি দূর থেকে দাঁড়িয়ে? আমরা দূর থেকে দাঁড়িয়ে একটা কথাই তোমাদের বলতে পারি যে ভালো করে সিনগুলো প্র্যাকটিস করো, কিছু কিছু আনসিন তোমরা প্র্যাকটিস করো, ভালো করে গ্রামারের সেটগুলো প্র্যাকটিস করো, রাইটিং তো তিনটে আসবে, তিনটেই তোমাকে লিখতে হবে, এবং কিছু কিছু ইম্পর্টেন্ট রাইটিংয়ের আমরা সাজেশন তোমাদের দিতে পারি। এটাই হলো মূল কথা। যদিও সাজেশন থেকে আমরা দেখেছি হুবহু হুবহু কমন চলে আসে, কিন্তু সেগুলো তো প্র্যাকটিস করতে হবে, সেগুলো তো লিখতে হবে, গ্রামারগুলো তো প্র্যাকটিস করার দরকার আছে, বিভিন্ন আনসিনগুলো তো প্র্যাকটিস করার দরকার আছে, ইম্পর্টেন্ট আনসিন যে আনসিনগুলো এবছর আসার সম্ভাবনা রয়েছে সেগুলো তো প্র্যাকটিস করার দরকার আছে, ভালো ভালো গ্রামারগুলো প্র্যাকটিস করার দরকার আছে, কোন কোন গ্রামারগুলো আসবে সেগুলো নয় আমরা পাচ্ছি। এবার বিষয়টা হচ্ছে আমরা কি দিয়ে কী করব। ইংলিশ টিচারের কাছে গেলে ইংলিশে কথা বলে, মনের কথা কেউ বোঝে না। আবার পিএমের কাছে, পিএম ফর প্রাইভেট মাস্টারের কাছে গেলেও অনেক সময় তো সে মনের কথা বুঝতে পারছে না, আমি কিছুই বুঝতে পারি না, আমাকে ইংলিশে বড় বড় লেকচার দিয়ে বুঝিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, এই মাথার মধ্যে অনেক কিছু ঘুরছে। এখন দরকার আমার যেটা একদম শর্টকাট একটা মেথড, যে মেথডটা পড়ে আমি ইংলিশে পাস তো করবোই, এমনকি ভালো মার্কস নিয়ে পাস করবো, সেরকম একটা বিষয় আমি কি দেখি করবো। দেখো, পাঠ্য বইয়ের বিকল্প কিন্তু কিছু নেই। আমরা যেমন সব সাবজেক্টে বলি, ইংরেজিতে কিন্তু এই কথাটার উল্টোটা আমরা বলি। কি বলি আমরা? ইংরেজিতে আমরা বলি প্র্যাকটিস বইয়ের বিকল্প কিছু নেই। কারণ কেউ যদি সিন প্র্যাকটিস নাও করে, সে যদি শুধুমাত্র আনসিনও প্র্যাকটিস করে যায়, তাও কিন্তু সে ইংরেজিতে ভালো মার্কস পেতে পারে যদি সে অন্য বই ভালোভাবে প্র্যাকটিস করে। কারণ সিনটাকেও সে আনসিনের মতো করতে পারে, যার পাওয়ার আছে, কি তাই তো? একমাত্র ইংরেজি এমন একটা সাবজেক্ট যার পাঠ্য বই বলতে গেলে ভ্যালুলেস। তাকে কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। লট অফ প্র্যাকটিস তোমাকে ভালো রেজাল্ট এনে দেবে, এটা কিন্তু তোমার মনে রাখতে হবে। আমি তোমাদের সামনে এর আগেও বলেছিলাম, এবারও বলেছি, ইংরেজির জন্য একটা স্পেশাল বই আমি তোমাদেরকে রেফার করেছিলাম। যারা জানো তারা তো জানো, যারা জানো না তাদের জন্য বলে রাখি, সেটা হচ্ছে বিজয় মাধ্যমিক সাজেশনস, যেটা ওয়েস্ট বেঙ্গল হেডমাস্টার্স অ্যাসোসিয়েশনের একদম পছন্দের একটা বই। সেটা হচ্ছে এই বইটার কথা আমি বলেছিলাম। কেন বলেছিলাম এই বইটার কথা, আমি তার ডিটেলস আজ আলোচনা করব। দেখো, আমাদের পরীক্ষাতে যেগুলো ইম্পর্টেন্ট বা যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে তার একটা ডিটেলস কিন্তু এখানে রয়েছে। সম্পূর্ণ রাইটিংয়ের যে পার্টগুলো আমাদের পরীক্ষাতে আসতে পারে তার ডিটেলস কিন্তু এখানে রয়েছে। প্রথম থেকে যদি আমরা বইটা দেখি, শুধুমাত্র এই একটা পার্সেসও তোমরা করতে পারো, আবার একটা বই রয়েছে যেটার মধ্যে টোটাল অংশটাই কিন্তু রয়েছে, একদম সমস্ত বইগুলো একবারেও কিন্তু একটা বই আছে। যদি তোমরা মনে করো এই মোটা বইটা নেবে, এটাও নিতে পারো, অনেক কমের মধ্যে 400-450 টাকার মধ্যে হয়ে যাবে। আর কেউ যদি মনে করো না একটা সিঙ্গেল বই আমি পারচেস করব, তাহলে 90, 100, 110, 20 টাকার মধ্যে কিন্তু হয়ে যাবে। একটা বই তোমরা তোমাদের নিয়ারেস্ট দোকান থেকে কিনতে পারো, বা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো, সেখান থেকেও তোমরা কিনে নিতে পারো। এবার কথা হচ্ছে স্যার এই বইতে কি কি রয়েছে। আমি একটু উল্টো দিক দিয়ে শুরু করি। ব্যাপারটা হচ্ছে আমি বললাম কি কিছু প্র্যাকটিস সেট দরকার। প্রথমেই বলেছি যেটা তোমাকে ভালো করে প্র্যাকটিস করতে হবে, কারণ ইংলিশে একটাই হাতিয়ার প্র্যাকটিস। প্রথম কথা যেটা আমরা স্বাভাবিকভাবে টেস্ট পেপারে পাই, সেরকম 8টা প্রশ্নের সেট রয়েছে। এটুকু তোমরা নিশ্চিত থাকতে পারো, এই 8টা কোশ্চেনের সেট যদি তোমরা প্র্যাকটিস করো, তোমরা এখান থেকে রাইটিং আর সিন 100% শিওর পাবে। কারণ আনসিনের কথা কিন্তু গ্যারান্টিতে কিছু বলা যায় না, কারণ কোন অংশ থেকে কি আসে। তবুও এখানে যে আনসিনগুলো দেওয়া আছে সেগুলো যদি ভালোভাবে প্র্যাকটিস করো, অবশ্যই হাত কিন্তু সচল থাকবে, ভালো কিছু করতে পারবে। এটা গেল 1 নম্বর। Most important grammar and vocabulary সেটগুলো কিন্তু এখানে রয়েছে এবং কেমন টাইপসের প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসবে সেটাও কিন্তু তোমরা এখান থেকেই পেয়ে যাবে। এটা গেল প্রথম, মানে একদম লাস্ট পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, প্রত্যেকটা সিন ধরে ধরে, ধরো একটা সিনের মধ্যে এই অংশটুকু, আমি যেমন বলেছিলাম কিছু কিছু ক্ষেত্রে ইউনিট 1, ইউনিট 2 এই যে পার্টগুলো রয়েছে, এই পার্টটা ইম্পর্টেন্ট। ফার্স্ট গল্পে যেমন ইউনিট 2টা ইম্পর্টেন্ট, ঠিক সেই ইম্পর্টেন্ট অংশ থেকে কি কি প্রশ্ন, যেমন ধরো ফাদার্স হেল্পের ইউনিট 1-এ এই লাইং ইন the bed স্বামী থেকে শুরু করে অ্যাফ্রেইড অফ হিম এই পর্যন্ত ইম্পর্টেন্ট। তো এই পার্টের মধ্যে থেকে কি কি প্রশ্ন আসতে পারে তার সম্পূর্ণ প্রশ্ন এবং উত্তর সহ কিন্তু করে দেওয়া রয়েছে। ইউনিট 2 থেকে কোন পার্টটা আসতে পারে সেই পার্টের সম্পূর্ণ প্রশ্ন এমসিকিউ আকারে, এসএকিউ আকারে, যেমনভাবে ট্রু ফলস আকারে আমাদের প্রশ্ন আসতে পারে সেই প্রশ্নের উত্তর করা রয়েছে। এমনকি ধরো ফাদার্স হেল্প প্রিভিয়াস কোনো না কোনো বছরে এসেছিল মাধ্যমিকে, সেই মাধ্যমিকে কি প্রশ্ন এসেছিল তারও উত্তর কিন্তু এখানে করে দেওয়া আছে। আরেকটা কথা বলে রাখি, আমাদের ধরো এই সিলেবাসটা চলছে দীর্ঘদিন ধরে, আমাদের এই সিলেবাসটা চলছে সেই 2017 সাল থেকে, 8 বছর এই সিলেবাসের উপরে পরীক্ষা হয়েছে। আচ্ছা, এমন একটা বই দেখাও যে বইয়ে টোটাল 8টা ইয়ারের কোশ্চেন এবং অ্যান্সার সলভ করা আছে। যাদের করা আছে খুবই ভালো, কিন্তু এই বইটা আমি সেই জিনিসটা পেয়েছি যেখানে পুরো 8 বছরের কোশ্চেনের পাই টু পাই অ্যান্সার করে দেওয়া রয়েছে।
করে দেওয়া আছে 8 বছর। অনেকে বলি না স্যার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করবো কোথা থেকে, এই বইটা কিন্তু তার একটা জলজান্ত দৃষ্টান্ত, যেখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এখানে সলভ করা রয়েছে। আচ্ছা, এটা কি শুধুমাত্র সিনের উপরেই দাঁড়িয়ে না? তারপরে দেখো যথারীতি কবিতা, সিনের দুটো অংশ, প্রোজ আর পোয়েম, পোয়েমের প্রত্যেকটা পার্ট কী কী প্রশ্ন আসতে পারে ধরে ধরে উত্তর করা রয়েছে। আচ্ছা, আনসিন বিভিন্ন যে আনসিনগুলো এবছরের আসতে পারে, টেরোরিস্ট অ্যাটাক 2025 22শে এপ্রিল একদম আপডেট। তারপরে যদি আরও আমি দেখাই, যেটা বুঝতে পারছো মানে খুব আপডেটেড তথ্য দিয়ে করা, যেগুলো পরীক্ষায় আসার মতো এবং পরীক্ষায় ইম্পর্টেন্ট, সেই টাইপসের আনসিন। আচ্ছা, তারপরে দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, পরপর প্রত্যেকটা পার্ট বিভিন্ন গ্রামার অ্যান্ড ভোকাবুলারি রেডি করা এবং তার উত্তর সহ, প্রত্যেকটার উত্তর সহ আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন রেডি করা। তারপরে যে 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 বিষয়গুলো আসতে পারে, change the voice, total voice চেঞ্জগুলো করা, চেঞ্জ the mode of ন্যারেশনগুলো practice করা, এগুলো মানে উত্তর সহ করে দেওয়া রয়েছে। এটা একটা ভাইটাল বিষয়। তারপরে দেখো ফ্রেজাল ভার্ব, যেটা কিন্তু একটা ভাইটাল ইম্পর্টেন্ট বিষয়। প্রিভিয়াস ইয়ারে মাধ্যমিকে কোনটা কোনটা এসেছিলো সমস্ত মাধ্যমিকের উত্তর সহ এক্সট্রা আরও কিছু দেওয়া যেগুলো পরীক্ষাতে আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, এখানে উত্তরগুলো করে দেওয়া রয়েছে। প্যারাগ্রাফ রাইটিং প্রত্যেক বছরের একটা কমন ফ্যাক্টর, সেই প্যারাগ্রাফ রাইটিংয়ের উত্তর pollution, the science city in Kolkata, Kolkata book fair, value of education, হ্যাঁ, তারপরে এ মোস্ট মেমোরেবল ডে, যেটা এর আগের মাধ্যমিকের যে উত্তরগুলো সেই উত্তরগুলো দেওয়া রয়েছে। তারপরে আরও global warming, online class, mobile phone uses and abuses, বিভিন্ন বিষয়গুলো কিন্তু এখানে রয়েছে। প্লাস্টিক্স ব্যাগ, হ্যাঁ, তারপরে মাই এইম ইন লাইফ, অনেক অনেকগুলো যেগুলো আসার মতো। বায়োগ্রাফি যেটা ইম্পর্টেন্ট, যেটা পরীক্ষাতে আসার মতো, তার সম্পূর্ণ নোটস করে দেওয়া রয়েছে। তারপরে দেখো অন্যান্য যে পার্টগুলো রয়েছে, রিপোর্ট রাইটিংয়ের ইম্পর্টেন্ট, লেটার রাইটিং যে যে পার্টগুলো রয়েছে, এবারে যে লেটার রাইটিং ইম্পর্টেন্ট আছে তোমাদের বলেছি। তো প্রত্যেকটা ক্ষেত্রে আলাদা আলাদা স্পেসিমেন্ট করে খুব সুন্দর করে প্রসেসিং রাইটিং দেওয়া রয়েছে, নর্মাল প্রসেসিং নয়। দেখো preparation of ORS, preparation of hand sanitizer, preparation of mango pickle, rice processing, মানে যেটা নর্মাল আমরা শুধু ই করে গেলাম সেটা নয়, যেগুলো পরীক্ষাতে আসার মতো, ঠিক আছে। ডায়লগ রাইটিং আমাদের পরীক্ষাতে আসে না, তবু একটা এক্সাম্পল এখানে দেওয়া রয়েছে। আচ্ছা, বিভিন্ন স্টোরি রাইটিংয়ের কিছু কিছু ফরম্যাট দেওয়া রয়েছে, বিভিন্ন স্টোরি রাইটিং উত্তরসহ করে দেওয়া রয়েছে। এটা কিন্তু একটা ভাইটাল বিষয়, যেটা প্রত্যেকটা সেট তোমরা পাবে এবং লাস্ট প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সহ উত্তরগুলো কিন্তু করে দেওয়া রয়েছে। এবং আরও একটা বিষয় রয়েছে যেটা তোমাদের অবাক করা বিষয়, সেটা আমি বইটাতে আমি খুব ভালো লেগেছে, যে কারণে তোমাদের বলছি, how to score high marks in English, কীভাবে তুমি ইংরেজিতে হাই মার্কস পাবে তার একটা সুন্দর ডেমো তুলে দিয়েছে। Understand the syllabus and exam pattern, read and understand the text books, practice writing, practical comprehensive and grammar, review vocabulary, practice paper and sample question, revise regularly, get feedback on your writing, stay motivated and positive, get proper rest and sleep.
একদম সুন্দরভাবে পয়েন্ট আউট করে লেখা রয়েছে। তো এই বইটা তোমাদেরকে আমি বলছি, তোমরা পারচেস করে একটু প্র্যাকটিস করো, একটু প্র্যাকটিস করে দেখলে অনেকটা ইজি হয়ে যাবে তোমাদের কাছে। যাদের ইংরেজিতে ভয় আছে তাদের ক্ষেত্রে এই বইটা একটা ব্রহ্মাস্ত্রের মতো, এটুকু শুধু বললাম। আর যে কোনো বইয়ের দোকানে পেয়ে যাবে, আর যদি বা না পাও একটু বলে দেবে, হয়তো একদিন টাইম নেবে, আশা করি পেয়ে যাবে। আশেপাশে কলকাতা সারাউন্ডে তো সমস্ত জায়গায় পাওয়া যাবে, একটু গ্রামের দিকে হয়তো অনেক ক্ষেত্রে পৌঁছায় না, তাদের একটু বলে দিলে হয়তো 2-4 দিন সময় লাগবে, তার মধ্যে পেয়ে যাবে। বা অনলাইনেও তোমরা পারচেস করে নিতে পারো, অ্যামাজনে পাওয়া যায়, ফ্লিপকার্টে পাওয়া যায়। তো বইটার নামটা একবার একটু জেনে রাখো, বিজয় মাধ্যমিক সাজেশন, ঠিক আছে, ইংলিশ, এটুকু একটু মাথায় রেখে দিও। তো এটুকু আলোচনা তোমাদের সামনে করলাম। চ্যানেলের সঙ্গে থাকো, আরও ইম্পর্টেন্ট বিষয়, ইম্পর্টেন্ট তথ্য, ইম্পর্টেন্ট আলোচনা তোমাদের যাতে ডেভেলপমেন্ট হয় সেই বিষয়ক আলোচনা তোমাদের সঙ্গে অবশ্যই করব। ধন্যবাদ।